বিপিএল এ তিনটা দল দুর্বার রাজশাহী, ঢাকা ক্যাপিটালস, সিলেট স্ট্রাইকার্স নিজেদের মধ্যে কম্পিটিশন শুরু করে দিয়েছে কে নাম্বার ওয়ান পজিশনটা দখল করতে পারবে বা কে নাম্বার ওয়ান পজিশনে সবচেয়ে বেশি রাজত্ব করতে পারবে, কে নাম্বার ওয়ান পজিশনে টিকে থাকতে পারবে। ভুলেও আবার প্রথম থেকে নাম্বার ওয়ান পজিশনটা কেউ ভাবতে যাবেন না। নিচ থেকে নাম্বার ওয়ান পজিশনটাতে তো ঢাকা ক্যাপিটালস প্রথমে পনেরো বিশ দিন রাজত্ব করেছে। বুঝতে হবে এই দলটার মালিককে শাকিব খান, আর তিনি তো অবশ্যই রাজ করতে বা রাজত্ব করতে পছন্দ করেন। কিন্তু শাকিব খান এবং শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের জন্য সমস্যা দাঁড় করিয়ে দেয় সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী। তারা কম্পিটিশন দেওয়া শুরু করে ঢাকা ক্যাপিটালসকে, তারাও এই পজিশন দখল করার জন্য উঠে পড়ে লেগে যায়। তো আফসোসের সাথে হলেও বলতে হচ্ছে যে এই তিনটা দলেরই একই দিনে খেলা পড়েছে। তো এই তিনটা দলের সামনে সুযোগ ছিল দিন শেষে খেলা শেষে কে এই পজিশনটা সাকসেসফুলি ধরে রাখতে পারে। তো এই পজিশনটা দিন শেষে খেলা শেষে সাকসেসফুলি ধরে রাখতে সক্ষম হয়েছে সিলেট স্ট্রাইকার্স। একটুর জন্য এই পজিশনটা ঢাকা ক্যাপিটালস দখল করে রাখতে পারেনি। ম্যাচটা আনফর্চুনেটলি জিতে গিয়েছিল তারা, যার কারণে এই পজিশনটা ধরে রাখতে পারেনি। এই তিনটা দলের অবস্থা এতটাই নাজুক, এতটাই বাজে যেটা বলার বাইরে। আর কেনই বা বাজে হবে না, ক্যাপ্টেন্সি যাদের হাতে দেওয়া হয়েছে তারা ক্যাপ্টেন্সির ক খও জানেন না, তাদেরকে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়েছে। কখন বোলিং চেঞ্জ করতে হবে, কোন বোলিং এ কি ফিল্ডিং সেট আপ করতে হবে, কখন বোলিং চেঞ্জ করতে হবে, কোন বলারকে কোন সময় ব্যবহার করতে হবে, এগুলো কোনো আইডিয়া নেই এই ক্যাপ্টেনদের। থিসারা পেরেরা এক্সপিরিয়েন্স আছে, ভালো প্লেয়ার, কিন্তু ক্যাপ্টেন্সিতে একদম জিরো। আর অন্যদিকে সিলেট স্ট্রাইকার্সের মহা ক্যাপ্টেন আরিফুল হক, তার বিষয়ে কি বলবো, এই মানুষটার মুখে প্রতি দুই মিনিট পর পর বেন স্টোকস এই শব্দটা উচ্চারণ হতেই থাকে। চিৎকার চেঁচামেচি করে শুধু বেন স্টোকসই বলতে জানে এই মানুষটা। নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কোন বেন স্টোকসের কথা বলছি। এখন বেন স্টোকসের অরিজিনাল ভার্সনটা বলতে আমার লজ্জা লাগছে, কিন্তু আরিফুল হকের লজ্জা লাগছিল না ক্যামেরার সামনে এই ভাষা উচ্চারণ করতে। তো যেই দলে এরকম মহা ক্যাপ্টেন থাকবে সেই দল কি কোনো সুবিধা করতে পারবে? তো ঢাকা ক্যাপিটালস বিপক্ষে কোনো সুবিধা করতে পারেনি সিলেট স্ট্রাইকার্স। যেই ঢাকা ক্যাপিটালস বিপক্ষে খেলার জন্য প্রতিটা দল আগ্রহে বসে থাকে যে এই দলের বিপক্ষে খেললে দুইটা পয়েন্ট ইজিলি পেয়ে যাবে তারা, সেই ঢাকা ক্যাপিটালস বিপক্ষে কোনো সুবিধা করতে পারেনি সিলেট স্ট্রাইকার্স। ঢাকা ক্যাপিটালস বিপক্ষে হেরে সাকসেসফুলি নিচ থেকে নাম্বার ওয়ান পজিশনটা দখল করে রাখতে সক্ষম হয়েছে মহা ক্যাপ্টেন আরিফুল হকের নেতৃত্বে সিলেট স্ট্রাইকার্স। আর ঢাকা ক্যাপিটালস এই ফর্মটা বা এই খেলাটা যদি আরো এক সপ্তাহ আগে তারা শুরু করতো, অবশ্যই কিছু একটা করলেও করতে পারতো। তো এই ম্যাচ বিষয়ে আর কোনো কথা বলতে চাই না, কেন আর যদি বেশি কথা বলি তাহলে আমার মুখ থেকেও বেন স্টোকসের অরিজিনাল ভার্সন বের হওয়া শুরু হয়ে যাবে, যেটা আমি চাই না। তো এবার আসা যাক দিনের দ্বিতীয় ম্যাচে, যেখানে মুখোমুখি হয়েছিল চিটাগাং কিংস এবং দুর্বার রাজশাহী। এই ম্যাচটা নিয়ে কি আর বলবো, এই ম্যাচটা এতটাই বোরিং হয়েছে যেটা বলার বাইরে। দুর্বার রাজশাহীকে একতরফাভাবে হারিয়ে কোয়ালিফাই যাওয়ার রাস্তাটা আরো পাকাপোক্ত করে নিয়েছে চিটাগাং। আর দুর্বার রাজশাহীর বিষয়ে কি বলবো, এই দলটার ক্যাপ্টেন্সি বদলেছে কিন্তু রেজাল্ট বদলায়নি। ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হচ্ছে তাসকিন আহমেদকে, কিন্তু এতেও কোনো লাভ হয়নি। তাসকিন আহমেদ একাই পারফর্ম করে যাচ্ছেন এই দলটার হয়ে। কিন্তু একটা জিনিস ভালো লেগেছে, মাঠে আচার আচরণ খুবই ভালো ছিল, একটু নার্ভাস ছিলেন সেটা স্বাভাবিক। তাসকিন আহমেদের মতো প্লেয়ার আরো বেটার টিম ডিজার্ভ করেন। তাসকিন আহমেদ ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এই কথাটাই বলেছেন যে তার সাথে এরকমটাই হচ্ছে লাস্ট তিন চার বছর ধরে। মনে কষ্ট ছিল কিন্তু মুখে হাসি নিয়ে এই কথা বলেছেন। তো তিনি আশায় বসে আছেন যে কোনো একটা বিপিএল এ তার দলটা তো ভালো হবে বা তার দল তো কোয়ালিফাই করতে পারবে।
আমরাও চাই তাসকিন আহমেদকে কোয়ালিফাইতে দেখতে, কেননা তাসকিন আহমেদ যেই দলে আছেন সেই দল কোয়ালিফাই করতে পারবে না, এটা ভাবতেও অবাক লাগে বা কষ্ট লাগে। তো গুড লাক তাসকিন আহমেদের জন্য, এছাড়া তো আর কিছু বলার নেই। তো তাসকিন আহমেদকে নিয়ে বা দুর্বার রাজশাহীকে নিয়ে বা মহা ক্যাপ্টেন আরিফুল হককে নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।